তুমি কোথায় গেছিলা? সমদীপ তো
অন করেছে ক্যামেরা? ঝিনুক বাটি।
মনে নেই।
হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে কার্তিক পুজো, তো কার্তিক পুজোর অনেক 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 শুভেচ্ছা নতুন নতুন মায়েদের জন্য। আর এই যে কার্তিক পুজোর জন্য সকাল থেকে ঘুম থেকে উঠে লেগে পড়েছি। আর আগের দিনের তো কোনো কথাই নেই, মানে আগের দিন ঠাকুর ফেলেছে, সেই জন্য আগের দিন রাতে তো ঘুমাতে ঘুমাতে প্রায় আমাদের দুটো তিনটে বেজে গেছে, মানে কোনো মতেই ঘুম আসছিলই না। এত কষ্ট করেছি ঘুম আসানোর জন্য, তো ঘুম আসছিলই না। তারপর যাই হোক একটু ঘুম হলো। আবার এত আশা করেছিলাম তো সকালবেলা আবার ঘুম ভেঙে গেছে, মানে পুজো দেবো একটা আনন্দটাই অন্যরকম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ডের সাথে কিছুক্ষণ অনেকক্ষণ ঝামেলা করে আজকে এটা বলতে বাধ্য হলাম, কেননা আজকে কার্তিক পুজো আর ও বাড়িতে নেই, তো আমার মনের মধ্যে অনেক অভিমান জমে রয়েছে, সেটা আমি আজকে সকালবেলা ওর ওপর ভীষণ ঝেড়ে দিয়েছি। তো সেটা কোনো ব্যাপার না, আবার দু মিনিট পর আমার নিজেরই খারাপ লাগছিল, কেন এরকম করে বললাম, ওরও তো খারাপ লাগছে। তাও আমার কেন জানি না ওকে ওরকম করে ঝেড়েই আমার মন শান্তি হয়। আবার দু মিনিট পর ওর কাছে গিয়েই আমি শান্তি খুঁজে পাই, তো ওটা কোনো ব্যাপার না। তারপরে যাই হোক, এই যে ঘরের, আমি ওকে আবার রাগের চোটে বলেছি যে আজকে আমি কোনো ভিডিও করবো না, আজকে আমি কোনো কাজ করবো না। তারপর আবার ভাবছি না, এটা আমার কাজ, তোমাদের যদি আমি শেয়ার না করি আমার ঘরের কার্তিক পুজো, তাহলে আমার কার্তিকও রাগ করবে আমার ওপর। সেই কারণে আমি যাই হোক আগে ঘুম থেকে উঠে ওনার সাথে কিছুক্ষণ গল্প করে ঝামেলা করে তারপর এই যে চলে এসেছি সংসারের সব কাজগুলো করতে। আর আমার শাশুড়ি কাজে চলে গেছে, সেই কারণে এই যে আর আজকে আমি উপোস রয়েছি। তো এই যে এখন ঘুম থেকে উঠে আমার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে আসলাম, বিছনা টিছনা গুটিয়ে। তারপরে এই যে এখানে দাদু ঘুমায়, তো দাদুর ঘরের বিছনাটাও তুলে নিচ্ছে। আর অনেকগুলো কাঁথা পাতা রয়েছে, যেহেতু নিচে প্রচুর ঠান্ডা ওঠে সেই কারণে। তো এই যে দাদুর কাঁথাগুলো সব গুটিয়ে নিচ্ছি একে একে করে, মানে বেশি ভাঁজ করতে হচ্ছে না, দু ভাঁজ করা তো রয়েছেই, সেই কারণে অত অসুবিধা হচ্ছে না। আর দাদু নিচে শোয়, দাদু ওপরে শুতে চায় না, কারণ দাদু না মানে বিছনায় বাথরুম করে দেয় সেই কারণে, আর উনি একটু অসুস্থ মানুষ, সেই কারণে আরও অসুবিধা হয়। তারপরে এই যে এখানকার দাদুর বিছনাগুলো গুটিয়ে নিয়েছি। আগের দিন আমি দাদুকে বিছনাটা করে দিয়েছিলাম। তো যখন যে বাড়ি থাকে সেই করে দেয়, একজনের ওপরেই ডিপেন্ড নেই কেউ যে উনিই করে দেবে, সেরকম কোনো ব্যাপার না। ঠাম্মা করে দেয় না, মা করে দেয় নয় আমি করে দিই। তো এরকম আগের দিন রাত্রিবেলা আমি করে দিয়েছিলাম। তারপরে এই যে ঠাম্মার ঘরের মানে এটা দাদু আর ঠাম্মার ঘর, তো দাদু আর ঠাম্মার ঘরের বিছানাটা ভালো করে গুটিয়ে নিয়ে, দাদুর ওপরে ঠাম্মার বিছানা, নিচে দাদুর বিছানা, তো দুজনের বিছানাটা ভালোভাবে গুটিয়ে নিয়ে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি ঝাড় দিতে। আর একে একে সব ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আমি খুব খুশি মনে কাজ করছি, মনের ভেতর তো একটা অশান্তি চলছেই, হাজব্যান্ড বাড়ি নেই, কোনো ওকেশান ওর সাথে কাটাতে পারি না, তো সেটার জন্য তো একটু খারাপ লাগেই। আমি যে এতগুলো ওকেশান কাটাতে পারিনি পুজোর, সব থেকে বেশি খারাপ লাগছে আমার এই কার্তিক পুজোটা, এর জন্য একটু বেশি মানে খারাপ লাগছে, এছাড়া কিছু না। তো পরিস্থিতি তো বুঝি, তাও মনকে মানাতে পারি না, এই যা। তো তারপরে এই যে এখানে সব ঘরটর ঝাড় দিয়ে নিয়ে নিলাম, আমার ঘর ঝাড় দেওয়া অল কমপ্লিট হয়ে গেল। চলো এবার ঘরগুলো ভালো করে মুছে নেবো। তো এক বালতি জল নিয়ে আসি কল থেকে, আর আজকে সব ঘরগুলো মুছে নেব। আর রান্নাঘরটা, সিঁড়ির ঘরটা মনে হয় মা মুছে গেছে, তো ওই দুটোর চিন্তা নেই, ওই দুটো মা আমাকে আর মুছতে হবে না, মা যেহেতু করে থুয়ে গেছে। মা ঘরও ঝাড় দিয়ে গেছে, কিন্তু তাও আমি তারপরে ঝাড় দিলেও আমার কেন জানি না নোংরা ওঠে প্রচুর। আর মা তো ঝাড় দিয়ে দেয় কোনো রকম, জাস্ট ঝাড় দিয়ে চলে যায়, মানে মানে নিয়মটা পালন করে যে বাসি ঘর ঝাড় দেবে না, সেই কারণে ঝাড়টা দিয়ে না আমি তারপরে ভালোভাবে ঝাড় দিই। আবার দোকান খুলতে হয় তো, তো খুব তাড়াহুড়োর মধ্যে থাকে ওরা সকালবেলা, সেই কারণে। আর আমি উঠে আমার মতন আস্তে আস্তে সব কাজগুলো করে নিই। তারপর এই যে দেখো এক বালতি জল নিয়ে চলে আসলাম, এখানে দিয়ে দিলাম লাইজল আর একটু দেবে কমফর্ট। আর আমি কমফর্টটা দেওয়ার কারণ এই যে ঘর দিয়ে না খুব সুন্দর স্মেল বেরোয় কমফর্টটা দিলে, যেই ঘরে ঢুকুক না কেন, আমি পাই না, আমি তো সবসময় থাকি সেই কারণে আমি পাই না, কিন্তু একটু বাইরে থেকে কেউ আসলে ওরা পায়, তো সেই কারণে না খুবই ভালো হয়। পর এইদিকে সবগুলো সব ভালোভাবে ঘরটা এবার মুছে নেবো। চলো, আর আশেপাশের দিকে কোনো আওয়াজ আসলে প্লিজ ইগনোর করো, কেননা আজকে কার্তিক পুজো তো চারিদিকে মাইক বাজছে, সেখানে কীর্তন টীর্তন হচ্ছে, বাউল টাউল হচ্ছে, তো প্লিজ ওগুলো ইগনোর করো। আর এই যে দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। আর এইদিকে আমার মাও আজকে আসবে, সেই কারণে অনেক আনন্দ রয়েছে। তো সকালবেলা আমার বৌদি ওদেরকেও বলেছি যে চলে আসতে, আমার হাজব্যান্ড যেহেতু বাড়ি নেই, তো তোমরা আসো, তোমরা না আসলে আমার ভালো লাগবে না, সেই কারণে তো ওরা কেউ আসতে পারবে না, ওদের ওরা একটু ব্যস্ততার মধ্যে রয়েছে, তো সেটা কোনো ব্যাপার না, সবাই সবার কাজের মধ্যে ব্যস্ত রয়েছে। তারপর এই যে এইদিকে আমি ভালো করে ঠাম্মার ঘরটাও মুছে নিচ্ছি। আর আজকে আমার মা আসবে, তো এর জন্য আমি খুব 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 খুশি। তো মা হচ্ছে আমার ছেলের জন্য বাজার করে নিয়ে আসছে আজকে, তো আমার কার্তিকের জন্য বাজার করে নিয়ে আসছে, যেহেতু মামাবাড়ি থেকে বাজার করতে হয় নিয়ম বলে প্রথম বছর মামাবাড়ি থেকে বাজার করতে হয়, তার পরের বছরগুলো আমরা করতে পারবো, মানে তিনবার পুজো দিতে হয় তো, তো সেই কারণে। তো এই যে দেখো ঠাম্মার ঘর ঝাড় দিয়ে নিয়ে এসে এখন চলে এসেছি ঠাকুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিতে। আর ঠাকুর ঘরের কোনা কোনা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি এই কারণে, কারণ এরপর হচ্ছে মানে ঠাকুরটা বসবে তো, তো সেই কারণে ভালোভাবে পুছে নিচ্ছি। আর অন্য অন্য দিন না মানে আমি এত মনোযোগ দিয়ে কোনো কাজ করি না, মানে করি কিন্তু মানে এতটা ফোকাস কখনো করি না, কেন জানি না পুরো মনে হচ্ছে যে আমার ঘরে আমার নিজের ছেলেই এসেছে, তো এরকমই ফিল হচ্ছে, তো প্রচুর ভালো লাগছে। তারপর দেখো ঘর টর সব তো ওইদিকে তো ঝাড় মোছা হয়ে গেছে। তো এই যে আমার তিনটে ঘর মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছে নেব, তারপরে আবার উঠোন টুঠোন লেপতে হবে, তো সেই কারণে আরও ব্যস্ততার মধ্যে রয়েছি। আর আজকে প্রচুর চাপ সকাল থেকে, এদিকে আবার উপোস করে রয়েছি, বাড়িতে কেউ নেই, কে করবে কাজগুলো, সেই কারণে আমার শাশুড়ি বলে গেছে আমাকে সকালবেলা যে তোমাকে উঠোন টুঠোন লেপতে হবে না, আমি এসে লেপবো, কিন্তু উনি সেই মাঠে গেছে কাজ করতে, আবার এসে এই উঠোন আমাদের ঘর লেপা, এইখানে এই বাড়ি আমাদের তো আবার একটা বাড়ি না দুটো বাড়ি, তো দুটো বাড়ির সম্পূর্ণ কাজ করতে হয়, সেই কারণে আরও বেশি কষ্ট হয়। তাই ভাবছি উনার জন্য আবার রেখে দেবো, তো আমি করে নিই টুকটুক করে যা পারি। তো উনি আসলে নয় দোকানটা করবে, উনি নয় একটা বাড়িই করবে। আমি যেহেতু উপোস করে রয়েছি তো আমারও দ্বারাও সম্ভব না এতগুলো করা, তো দুটো বাড়ি সামলানো আমিও পারবো না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। সেই কারণে আমি যে একটা তো করি অন্তত, তাহলে ওনার অনেকটা হেল্প হবে, সেই কারণে আমি বাড়িটা কমপ্লিট করে নিচ্ছি, উঠোনে গোবর টোবর দেওয়া, তারপর ঘর মোছা, রান্নাঘর লেপা, তো এগুলো আমি করে ফেলবো। আবার দোকান ঘরটা না আমাদের অনেক বড় তো, তো কাঁচা, তো ওটা পুরোটা লেপতে হয়, আমি ওটা পারবো না। আর এখনও পর্যন্ত আমি ওই দোকান ঘরে লেপিও না, মাই লেপে। তো বাড়ির টুকটাক কাজগুলো আমি সেরে ফেলি, সেটা মার জন্য রাখতে আমার ভালো লাগে না, তো সেই কারণে বাড়ির যা কাজ আছে সব করে ফেলেছি। মাকে অন্তত এখানে এসে মায়ের এই বাড়ির কাজটা ধরতে হবে না, সে কারণে আরও বেশি খুশি লাগছে। আর এই যে দেখো উঠানটা লেপে এসে এই যে চলে এসেছি আমাদের রান্নাঘরটা ভালো করে লেপতে। আর এখানটায় না বস্তা ছিল, তোমরা আমাদের আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে ওখানটায় বস্তা ছিল। তো আমি আজকে সব তুলে ফেলেছি, আবার ভালো করে লেপছি। আর অনেক বেলা হয়ে গেছে এখন এই লেপতে লেপতে। আমার নাইটিটা যে কী অবস্থা হয়েছে তোমরা একটু খেয়াল করো, তাহলে দেখতে পাবে পুরো কাদা হয়ে গেছে নিচের দিকটায়। আর আমি এরকমই, মানে আমি কাজ করলে পুরো সব সুন্দর হবে, কিন্তু আমি হয়ে যাই নোংরা। তো এটাই হয় আমার সাথে। আমি যে কাজটা করবো সেই কাজটা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করি, সেটা খুব সুন্দর হয়। তো তারপর আমি নিজের গা নোংরা করে ফেলি, যে এই না যে আমি আমার গা পরিষ্কার করি, এটা হয় কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়, বলে না, এটাই সেই কথা। তো সব সব কিছু পরিষ্কার করি, নিজে নোংরা হয়ে যাই। যদি নিজে পরিষ্কার থাকতাম তাহলে হয়তো ওই কাজটা ভালো হতো না। তো এই কারণে আমি চান করলে তো ঠিক হয়ে যাবে, কিন্তু আমার কাজটা তো সুন্দর হবে। তো সেই কারণে আমি সবসময় ভালোভাবে কাজ করার চেষ্টা করি। আর এই দেখো এদিকে হচ্ছে আমাদের আরেকটা গাঁদা ফুলের বাগান, তো ওই পাশে আরেকটা আছে, হালকা হালকা দেখা যাচ্ছে। আর আমার ক্যামেরাম্যান কে ছিল জানো? আমার ক্যামেরাম্যান ছিল আমার কাকি শাশুড়ি।
মাঝে মাঝে আমার শাশুড়ি হয়, আমার শ্বশুর হয়, তো আর অল টাইম তো আমার স্ট্যান্ড তো থাকেই। তো আমাকে সবাই অনেক অনেক হেল্প করে কাজ করার জন্য, মানে ভিডিও করার জন্য। কেউ কখনো বলে না। প্রথম প্রথম অনেক শুনেছি যে এই কাজটা মানে ঘর ঝাড় দিচ্ছ তাও তোমাকে ভিডিও করতে হবে, উঠোন ঝাড় দিচ্ছ তাও ভিডিও করতে হবে। আর এটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন কেউ বলে না, সবাই বুঝে গেছে যে আমি আর এটা চেঞ্জ করতে পারবো না, বলেই বা কী হবে, মল্লিকা তো এটা করেই, তো সেই কারণে। তো দেখো তারপরে এইদিকে মা না সকালবেলা লেপেছিল এই জায়গাগুলোতে ছোটো ছোটো করে, কিন্তু আমি তো আবার উঠোনে গোবর দিচ্ছি, সেই কারণে পুরো ফাঁকা ফাঁকা লাগছে, সেই কারণে আবার লেপে দিচ্ছি। যেহেতু সকাল সূর্য ওঠার পর এই লেপাগুলো লেপতে নেই, আমি তাও দিয়ে লেপে নিচ্ছি, কেননা মানে দেখতে খুব খারাপ লাগছে এই মানে পুজো বাড়িতে এখন না লেপলেও নয়, সেই কারণে। আর এই যে দেখো সব লেপে নিচ্ছি, ওইদিকে রান্নাঘর লেপা হয়ে গেছে, ডোয়াগুলো সব লেপা হয়ে গেছে, এখন এই যে এখানেও এই লেপাগুলো লেপে নিচ্ছি, এরপর আবার ওই সাইডটাও লেপবো। তো সব লেপা পোছা করে এইদিকে আবার আমার এইখানটায় দেখাচ্ছিলাম যে এখানকার মানুষ না এরকম করে লেপে। তো আমার কাকি শাশুড়ি, দুই কাকি শাশুড়িই ছিল, তো ওরাও আমাকে বলছে, বলছে হ্যাঁ, আমাকে বলছে তুমি কত সুন্দর গোল গোল করে লেপেছো, আমাকে বলছিল। তা আমি বলছি আমি ছোটোবেলা থেকে এরকম করে লেপি তো, তার জন্য আমার হাতটা না অলরেডি সমান হয়ে যায়, মানে ওই মাথার কাছ দিয়ে না সমান হয়ে যায়। বলছে হ্যাঁ আগে থেকে করেছো বলেই তোমার এরকম মনে আছে। তারপর দেখো স্নান টান করে আমি আমার কার্তিককে সাজাতে চলে এসেছি। খুব এক্সাইটেড নিয়ে আমি আমার কার্তিককে সাজাতে চলে এসেছি, মানে আমার কথা শুনেই বুঝতে পারছো। তারপর সাজাতে আসার আগে মা বাড়িতে চলে এসেছিলো। তো এই যে দেখো এখানে মা যা যা নিয়ে এসেছিলো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি আর দেখাচ্ছি। দেখো প্রথমত ফুল নিয়ে এসেছে, আমি ফুল পাইনি, মা যে কী উপকার করেছে ফুল নিয়ে এসে বলে বোঝাতে পারবো না। তারপরে এই দেখো এখানে ঝিনুক বাটি নিয়ে এসে আমি দেখাচ্ছি। আর ওই প্যান্টটা যে এত কিউট, এই টাওয়েলটাও যে এত কিউট আমি বলে বোঝাতে পারবো না, আমার কি ভালো লাগছে। তারপরে এদিকে পান সুপারি, তারপরে ফল ফল টলগুলো আমি আর আমার শ্বশুর বাজারে গেছিলাম আজকে, তো আমরা দুজনে গিয়ে বাজার টাজার করে নিয়ে এসেছি। আর মা দশকর্মার দোকানে যা যা লাগে সব নিয়ে এসেছে, কাঁথা, বালিশ, চশমা, তারপর তোমার সানগ্লাস, তারপর তোমার ঝিনুক বাটি, চকলেট, তারপর আরও ছিল, আমার অত মনে পড়ছে না, কিন্তু অনেক কিছু ছিল। তা তারপর এগুলো আমরা নিয়ে এসেছি। তো এইদিকে সব ঠাকুর ঘরে নামিয়ে ফেলছি আর দেখছিলাম। আর আমরা ফল টল নিয়ে এসেছি, সব এগুলো এখন কাটাকুটি করে নেব। আমার মা এসে অনেক হেল্প হয়েছে, আমার মা আমাকে অনেক হেল্প করেছে। তো আমার মা এই ফল টল কেটে দেওয়া থেকে সব করেছে, যেটা আমার শাশুড়ি পারেনি আজকে যেহেতু কোনো কারণে, তো সেটা আমার মাই করে দিয়েছে। তো খুব ভালো হয়েছে, মা না আসলে যে আমি কী করতাম, প্রসাদ দিয়েও কুলাতে পারতাম না। প্রথমে ভেবেছি এত প্রসাদ করেছিলাম, মানে কি বলবো, ভাবছিলাম যে হবে কি হবে না, তারপরে হয়ে গেছিলো। আর এই যে দেখো এখন আমি আমার ছোট্ট কার্তিককে সাজিয়ে নিচ্ছি। আমার যে কী ভালো লাগছে, এর থেকে আর কিছু ফিলিংস হয় না। যেহেতু আমাকে যখন রাতের বেলা ঠাকুরটা দিয়ে গেছে আমি অনেকক্ষণ আদর করেছি, কোলে নিয়ে ঘরে থুয়েছি। আগের দিনের ব্লগটা দেখলে বুঝতে পারবে। তারপরে পরের দিন সকালবেলা যখন, মানে আজকে আর কি, আজকে সকালবেলা যখন উঠলাম, উঠে আগে কার্তিকের কাছে গেছি, কার্তিককে একটু দেখেছি, ছুতে পারিনি যেহেতু বাসি কাপড় ছিল সেই কারণে। তারপরে আমি চান টান করে এসে অনেক আদর করেছি, অনেক আদর করেছি। তো আমার এত ভালো লাগছিলো না, মনে হচ্ছে আমার নিজের সন্তান। আমি ফিল মানে আমি কাউকে বোঝাতে পারবো না আমার এত ভালো লাগছে, আমার ফিলিংসটা এমন হচ্ছে। তারপরে যে দেখো আমার ছোট্ট কার্তিককে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যা যা দিয়েছে ওর দাদু ভাই, তো সব সাজিয়ে দিচ্ছি। এই দেখো প্লাস, তারপরে সানগ্লাসটা পরিয়ে দিলাম। সানগ্লাসটা দেখে সবাই অবাক, ঘরে ঢুকছে আর বলছে কি বাহ কী সুন্দর লাগছে, মানে সবার রিয়াকশানটাই অন্যরকম ছিল সানগ্লাসটার জন্য শুধুমাত্র। তারপরে ওইদিকে ঝিনুক বাটিতে দিলাম, বল দিয়েছে, বলটাও দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো ওখানে বালিশ কাঁথাগুলো নামিয়ে দিলাম। আর এখানে আমাদের বাড়ির মিষ্টি ওগুলো, আর আর এগুলো হচ্ছে মাও নিয়ে এসেছিলো এক, আর আমাদের বাড়ির মিষ্টিগুলো নিয়ে এসেছি চার চার বাক্স মিষ্টি, মানে আমাদের বাড়ির ছিল, মা নিয়ে এসেছে এক বাক্স, আবার গো আবার কার্তিকের জন্য আলাদা করে মিষ্টি নিয়ে এসেছে। এই যে দেখো ব্যাগগুলো সব রেখে দিলাম। চলো অনেক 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 অপেক্ষার পর ঠাকুরমশাই আসলো প্রায় আটটা সাড়ে আটটার দিকে। তো এই যে এখন পুজোয় বসে পড়েছে, আর ঠাকুরমশাইয়ের সাথে গল্প করছিলাম। আর অনেকক্ষণ ধরে মানে পুজোটা করেছে আজকে ঠাকুরমশাই। আর এর আগে যত পুজো করেছি তো ওগুলো কিছু বলার নেই, এসেছে আর গেছে। আর তারপরে যে এদিকে আমি ধূপকাঠিগুলো গুঁজে দিলাম, ভালো করে ধরিয়ে দিলাম। আর এখানে আমি একাই পুজো করছি। আর এই যে সব ফুল টুল এগিয়ে দিচ্ছি, আর আমি সব গুছিয়ে রেখে দিয়েছি যেন কোনো কিছু ঠাকুরমশাইকে এসে বেশি করতে না হয়। তো আমি প্রায় সবই গুটিয়ে রেখে দিয়েছি, যেটা যেটা আমি পারি না সেটা সেটা ঠাকুরমশাইয়ের জন্য রেখে দিয়েছি। আর আমি পুজো করলে বেশিরভাগ জিনিস গুছিয়ে রাখতেই পছন্দ করি, যেন ঠাকুরমশাইকে অত কষ্ট না করতে হয়। আর এই যে দেখো আমরা ভোগ দিয়েছি, ওখানে নাড়ু ছিল, বাতাসা ছিল, ওখানে ছিল ফল, এগুলোও ছিল আপেল, ওখানে ছিল লেবু, এখানে ছিল চাল প্রসাদ, ওই যে ঠাকুরের জন্য আলাদা করে মিষ্টি সন্দেশ, আর ছিল মুড়ি আর খই। তো আমরা শুকনো জিনিসই করেছি, আর আমরা মানে মিষ্টি নিয়ে এসেছি, ফল আর মিষ্টি। আর ছোটো আমাদের বাড়িতে করেছে খিচুড়ি। তো আমরাও খিচুড়ি করতাম, কিন্তু এখানে না প্রায় ঘরেই পুজো হচ্ছে, তো তো কার জিনিস কে খেত এই কারণে আর বেশি হয়নি। তাও এত প্রসাদ করেছি, লাস্টে তো ভাবতে পেরে ভাবতেই পারিনি যে প্রসাদগুলো উঠে পড়বে। আমরা ভাবছিলাম প্রসাদগুলো মনে হয় নষ্ট হবে, কে খাবে, সবার বাড়িতে তো খিচুড়ি, সবাই সবার বাড়িতে প্রসাদ খেতে যাবে। কিন্তু একটাই ইয়ে হয়েছে যে আমাদের তো দোকান আছে, তো দোকানে যে লোকগুলো আসে তারা এসে প্রসাদ খেয়ে যায়, সেই কারণে না সব প্রসাদ উঠে গেছে, কোনো চিন্তাই হয়নি। সেই দিক থেকে প্রচুর ভালো হয়েছে, লাস্ট পর্যন্ত সব প্রসাদ উঠে গেছে। কিন্তু সত্যি কথা বলবো আমার না তারপরে আর এনার্জি হয়নি, যেইটুখানি পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।